শুভ সকাল বন্ধুরা, আজকে বেরিয়ে যাচ্ছি একটুখানি ঘুরতে। আমরা প্রতি মাসে আগে যেতাম তারাপীঠ, বাট বিগত কিছু দিন বা কিছু মাস ধরে অনেক অসুবিধার জন্য যাওয়া হচ্ছে না। কিন্তু এবারে যখন তারাপীঠে গেলাম, এক সাধুর অভিশাপে মনটা খুব দুঃখ হলো কি খুশি হলো সেটা কিন্তু দেখতে গেলে পুরো ভিডিওটাকে দেখতে হবে। তারপরে আপনারা দেখার পর কমেন্ট করে জানাবেন যে অভিশাপটা আমার জন্য সুবিধে কি অসুবিধে। চলুন তাহলে ব্লগ স্টার্ট করলাম জয়তারা বলে। ট্রেনে উঠেই আগেই মনটা খারাপ হয়ে গেছে এরকম জানলা পেয়ে। জানলা তো ছিল না, শুধু দেওয়ালটাই ছিল, দেওয়াল না মানে ওই ট্রেনের কম্পার্টমেন্টে এটাই ছিল। যাই হোক, মন দুঃখ করে লাভ নেই, এমনি অভিশাপেতে এখন যখন বয়স হচ্ছে ভালো লাগছে না। আর গুড মর্নিং এভরিওয়ান, আজকে যাচ্ছি তারাপীঠ। তো আজকে সিটটা তো দেখেই নিলেন কি বাজে একটা সিট পড়েছে। যাই হোক, বাট রিল্যাক্স আছে, চলো যাওয়া যাক। জয়তারা বলে আজকে ব্লগ স্টার্ট করা যাক। এই যে ঘড়ি কাটা এখন বেজে গেছে হচ্ছে ছটা পাঁচ, আর ঠিক রাইট টাইমেই গাড়ি ছেড়ে দিয়েছে। আর সিটটা যেহেতু এত বাজে পড়েছে বলে কিছু করার নেই, আজকে ম্যানেজ করে নিতে হবে। আসার সময় সিট কেমন পড়ে তাও যাই না। চলো একবার কিন্তু সবাই কিন্তু কমেন্টে লিখে দেবেন কিন্তু জয় তারা বলে। ছটা গাড়ি একদম রাইট টাইমেই আছে। আর এক কাপ চা নিয়েছি, সে সকালে বেরিয়েছি আর চাটা দরকার ছিল, চাটা নিয়ে নিয়েছি। আর ও নিয়েছে হচ্ছে লেবু চা, আর আমার তো লেবু চা সকালবেলা একদমই না, যতই যাই হোক, এই জন্য দুধ চা নিয়ে নিয়েছি। চলো চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার ট্রেন যখন চালু হবে, আমি রিল বানাচ্ছিলাম আর একটু ঘুম ঘুম পাচ্ছে, দেখি যে ঘুম হয়তো ঘুমাবো না তো রিল বানাবো।
এই এখন চলে এসেছি হচ্ছে শান্তিনিকেতন।
তো পৌঁছে গেছি তারাপীঠ, আর আজকে খুব রাইট টাইমে তাড়াতাড়িও পৌঁছে দিয়েছে। আর এখন এখানে চলে এসেছি, এখন অটো ধরতে হবে। এখানে তো অটোর একটা তো একটা ঝামেলা রয়েছেই, যতক্ষণ না ফুল না হবে ততক্ষণ যাবে না। তো চলো যাই। আর দুজন আসলে খুব প্রবলেম হয়, পাঁচজন আসলে একটা টোটো বা অটো করে বুক করে চলে যাওয়া যায়। চলো, তা অতটা ভিড়ও নেই আজকে মনে হচ্ছে, ভেতরে গেলে জানতে পারবো ভিড় আছে না আছে। চলো। তো পৌঁছে গেছি তারাপীঠ, এবার তো পৌঁছে গেছি, আর মন্দিরেও দর্শন হয়ে গেছে, এই যে মায়ের মন্দির। আর এখন যাবো হচ্ছে হোটেলেতে। আর ঘড়ি কাটা বেজে গেছে এখন সাড়ে দশটার কাছাকাছি। আর তারাপীঠে এবার মনে হচ্ছে আসাটা আমার বন্ধ করে দিতে হবে, যা অবস্থা, মানে এই টোটো অটোতে। পরে বলছি, আচ্ছা যাই কি রুমে একটু ফ্রেশ হয়ে নি, আর তাও তো ভান্ডারা দেওয়ার আছে বিকেলবেলা। চলো রুমে যাই, রুমে একটু ফ্রেশ হয়ে তারপর।
হোটেলে যাওয়ার আগে একটুখানি আখের রস খেয়ে নিচ্ছি। সকালে সেই চা একটু কেক খেয়েছিলাম, আর এখানে এই যে দেখলাম আখের রস, আখের রস ফাঁকা আছে কেন? তো রুমে চলে এসেছি, বেশি বড় রুম না, ছোট্ট রুম, একটা ছোট্ট করে রুম করে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে এন্ট্রি আর এই হচ্ছে রুম, ব্যাস দুজনের জন্য এনাফ। আর এটা হচ্ছে ওয়াশরুম, হচ্ছে বাইরে, এই দিকে বাইরে ওই সাইডটা দিয়ে হচ্ছে বাজার। হ্যাঁ, আমরা অনেক সময় অনেক সময় ওইদিকেও থাকি। আজকে যেহেতু রুমটা এখানে অ্যাভেলেবেল সেরকম ছিল না বলে ওই জন্য আছে উপরে তিনতলায়, তিনতলায় ভালো। আর এটা হচ্ছে আমি এখন ফ্রেশ হবো, তারপর এখন ফ্রেশ হয়ে তারপর বেরোবো। যেখানে আমাদের ভান্ডার যে রান্না বান্না বলার আছে সেখানে যাবো। দেখি আমি যাই কি ও যাক। চলো, তো হোটেল থেকে এখন বেরিয়ে গেছি। হ্যাঁ, চিনি দিয়ে খাবো। আর এখন ঘড়ি কাটা বেজে গেছে বারোটা, যদিও আমরা এগারোটায় বেরিয়ে গেছি। এখন কথা বলছিলাম পান্ডা যে আমাদের পুজো দেবে, আর এখানে এসছি একটু চা খেতে। এখন এনার এখন চা খেতে ইচ্ছে হয়েছে। আর চলো, আর আজকে কিন্তু তারাপীঠে কিন্তু সেই রকম ভিড় নেই, এরকম মায়ের মন্দির এদিকে সেরকম ভিড় নেই। আর আমাদের যে পুরোহিত আছে বাবু পান্ডা, ও ওখানেই আছে, মানে ওর দোকানেতে আছে। ওর সাথে কথা বলেছিলাম, চারটে সাড়ে চারটে করে যাবো পুজো দেবো। আর এখন যাবো আবার রুমেতে গিয়ে খেয়ে নিই। সকাল থেকে কিছু খাইনি, সেই কেক খেয়েছিলাম। আর এখন চা খাবো, একটু বিস্কুট খাবো, জল। আর রান্না করতে বলেও দিয়েছি, আন্ডা কারি করতে বলেছি। এমনি আমি কদিন ধরে মাছ মাংস খেতে পাচ্ছি না, তো তারাপীঠে আসলে মোটামুটি খাই, মাংসটা মানে এখানকার হেভি করে। তো ডিম ভাত রান্না করতে বলেছি, করবে। তো চাটা খেয়ে দিয়ে তারপর রুমে যাবো। গুড ইভিনিং, এখন ঘড়ি কাটা বেজে গেছে হচ্ছে চারটের কাছাকাছি। আর এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে মন্দিরে পুজো দিতে, কারণ আমাদের ভান্ডারাটা ঠিক মায়ের আরতি শেষ হবে তখনই শুরু হয়। স্নান হয়ে গেছে, রেস্টও নিয়ে নিয়েছি। আর তারপর হ্যাঁ বার করছি, তো রুমালটা নিতে ভুলে গেছে, রুমালটা নিয়ে নিয়েছি। চলো, এই হচ্ছে সব কিছু এলোমেলো হয়ে আছে। ঝটপট করে পুজোটা দিয়ে নিই, তারপর একটু যাবো হচ্ছে শ্মশানেতে, মহাশ্মশানেতে। আর চলো, তারাপীঠে আজকে ফার্স্ট ডে, এখনো পর্যন্ত সব ঠিকঠাক, একদম খুব ভালো হবে, সুস্থ হবে, সব কিছু হচ্ছে। চলো যাই, গিয়ে মায়ের দর্শনটা করে নিই তারপর।
তাড়া দিতেই দাঁড়া, একা তাড়া দিতে পারছি না। বাইরে কি গরম, এতক্ষণ এসিতে ছিলাম বুঝতে পারছিলাম না, কিন্তু বাইরে কিন্তু মেঘলা হলে কি হবে, গরম আছে। আর আমরা এবার দোতলায় রয়েছি, আগে আমরা এখানে ছিলাম। এই হোটেলটা আমরা দেড় দেড় বছর ধরে এখানেই আছি। চল, এই যে হচ্ছে ও রেডি হয়ে গেছে, আর ও হোয়াইট, আমিও হোয়াইট পরেছি। আর ম্যানেজার ঘুমিয়ে আছে। আর এই যে চারটে এখন কিন্তু পুরো ফাঁকা রয়েছে, এখানেই যাবে। আর এটা হচ্ছে বাবু পান্ডা স্টল, এখানটায় ভেতর ঢুকিয়ে রাখো না। এই যে আমাদের হচ্ছে পুরোহিত, খুব ভালো ছেলে। আপনারা যদি আসেন তো বলবেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। নিয়ে নিয়েছি। এই যে আমাদের পদ্মের মালা তৈরি, নিচে এখন এই এগুলো করবে, এই ডিজাইনগুলো করবে, ব্যাস। মায়ের কাছে ওখানে গিয়ে ওখানে গিয়ে কোথায় ফোন করতে বললো বাবুকে।
বলে এই বেদিতে এসে ফোন
আর এখন তো যাচ্ছি মাকে মিষ্টি দেবো, মিষ্টি ভোগ দেবো, একটা ছোট্ট বাটি চাই। তো এখন তো মোটামুটি সব দোকানই বন্ধ, এখানে একটা দোকান খোলা পেয়েছি, এখান থেকে নেবো হচ্ছে মায়ের জন্য একটা বাটি। ওদিকে বাটি পাইনি, এখন যাবো হচ্ছে অন্যদিকে। আর এখন যেহেতু চারটে বাজে সবই বন্ধ, একটু পরে সব খুলবে। চলো, এই দোকান খুলতে স্টার্ট করেও দিয়েছে। স্টিলের বাটি চাই না, ওগুলো ধূপদানি
এইরকম স্টিলের আছে গো ছোট কাকা,
স্টিলের তো এটা ঠিক আছে।
কবে আছে গো?
একটু কমের মধ্যে কিছু নেই। এই যে মন্দিরের ভেতর ঢুকে গেছি, আর লাইন সেরকম নেই। ওদিকে ওদিকে ফাঁকা আছে, ফাঁকা আছে, যথেষ্ট ফাঁকা। চল। আর এই যে মায়ের মন্দিরের পেছনে পুকুর,
নির্মলা পঞ্চাশ।
এই হচ্ছে আমরা মন্দিরের খাঁচায় ঢুকে পড়েছি। আর এখানে সব মান্যত করে যায়, এগুলো সব প্রথম। হ্যাঁ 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 এখন সবাই ধূপকাঠি মোমবাতি ফেলে এখানেই ফেলে দিয়ে যায়, কত আবর্জনা।
ওরে নবাব, হ্যাঁ হ্যাঁ, কি আবর্জনা করি, কি বলছো? এই যে আমরা বাঘের খাঁচায় ঢুকে পড়েছি, আর বেশি দূর নয়, এই যে মায়ের চূড়া, মন্দিরের চূড়া, আর এই হচ্ছে লাইট। আচ্ছা, মন্দির ফাঁকাই রয়েছে, অনেক ফাঁকা রয়েছে। না না আছে, আসবে আসবে। চলো, কি গরম, এতক্ষণ এসেছিলাম বোঝা যায়নি। আর এই খাঁচায় ঢুকে পড়লে বেরোনো খুব মুশকিল আছে। চলো, জয় তারা। আমাদের পুজো হয়ে গেছে, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। আর যে আমাদের পুরোহিত ছিল বাবু, আমার ছোট ভাইয়ের মতন, এত সুন্দর পুজো দিয়েছে না আসলে বলার মতন নয়। আর যেহেতু মায়ের ভেতরে ছবি তোলা বারণ আছে, ওই জন্য তুলিনি, কিন্তু তুললে তুলতে পারতাম, কিন্তু তুলিনি তো ওর জন্য। চলো এখান থেকে বেরিয়ে যাবো হচ্ছে আমাদের শ্মশানে যে মায়ের পাদপদ্ম আছে সেখানে যাবো। চলো জয়। এই যে আমাদের পুরোহিত বাবু, এই যে পুজো হয়ে গেছে। আর এটা হচ্ছে মায়ের পাদপদ্ম, একদম ফাঁকা ছিল আমি যখন পুজো করলাম, আর সব চেনাশোনা হয়ে গেছে বলে অত লাইন দিতেও হয় না। আর এটা হচ্ছে বামাখ্যাপার মন্দির। আর ওইখানে দেখো বাবা, এই যে বামাখ্যাপা, এনার নতুন একটা মূর্তি করা হয়েছে, নতুন বলতে অনেক বছর হয়ে গেল। আর এই হচ্ছে পাদপদ্ম, মা কিন্তু আগে এখানেই ছিল, তারপর এখান থেকে মাকে মন্দিরে নেওয়া হয়েছে। আর এই হচ্ছে মায়ের পাদপদ্ম। আর এই যে হচ্ছে দেখছো, এ হচ্ছে ভৈরবী মা। এই দেখো, একে অনেক ইউটিউবে টিউবে দেখেছো। কি অবস্থা! আর এত গরম না, এত গরম না, সব সিঁদুরগুলো চুয়ে চুয়ে পড়ছে। আর ওখানে বসে আমরা এখন সবাই বসে গল্প করছি। আর এখানে আস্তে আস্তে কি বলতো, সব চেনা পরিচয় তো হয়ে গেছে, তার জন্য আর তো অসুবিধা হয় না, সবাই জানে। তো এখানে একটুখানি বসবো। আর এখানে ঝুম, আর এখানে দেখো ঝগড়া ঝগড়া, এদের সাথে ঝগড়া হবে।
কোথায় টাকা কিনেছে?
হ্যাঁ
হ্যাঁ, ও আসাম বানাবে।
আর এই হচ্ছে ভৈরবী মা।
হ্যাঁ, সে তো বানাতেই হবে। আসলো
না, আমি মিথ্যা কথা বলি।
ফেসবুকে খালি ছেড়ে দেবো, তোমার দেখবে, তারপরে তোমার কলই কল।
ফোন নাই তো?
ফোন নাম্বার দিয়ে দেবো।
কি ফোন তোমার কাছে?
না, ফোন নাই।
এই যে
আচ্ছা আচ্ছা, ঘরে আছে,
না না, ফোন নাই। সে ফোন লক তো বলে দিল।
লক ফক করে দিই।
এখন সন্ধে ছটা কটা বাজে আমি দেখে নি একবার, ছটা সতেরো বেজে গেছে। আর আমাদের যেখানে খাবার দাবার দেবো বলেছি আজকে ভান্ডারা, সে খাবার দাবারও চলে এসেছে। আর এই হচ্ছে শ্মশানের ভেতর। চলো এই হচ্ছে, সবাই আসবে এখনই, ওই খাবার দেওয়া হবে ওই যে যেখানে দেওয়া হয় না অনিলের ওখানটা দিয়ে। হ্যাঁ এখানে দেওয়া হয়েছিল একবার, চলে আসে, আসো সবাই আসবে। ওইখানে আসতে হবে অনিলের ওখানে, ওই অনিলের যে শাশুড়ির যে ঘরটা আছে জুতো রাখে যেখানটা, ওইখানটা দেওয়া হবে। দেওয়া হয় না সে রুটি তরকারি, ভুলে গেছো? চলো এখন যাই, গিয়ে খাওয়া দাওয়াগুলো দিয়ে দিই, তারপর আবার বক বক করবো। এই যে আমাদের ভান্ডারে কি কি খাবার আছে, সবজি আছে, এখন রুটি আছে আর মিষ্টি বোঁদে।
ভাত আছে, সব কিছু খাচ্ছি।
এই যে ভাত নেই, রুটি আছে,
কি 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 আছে বল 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 বল, মেনু বল।
রুটি আছে, বোঁদে আছে, আর সবজি আছে।
তো আমাকেও বল, আমাকেও বলতে দে, আমাকেও বলতে দে।
বলো বলো, আগে মাকে দিয়ে এসো গিয়ে।
হ্যাঁ, ওই তো নিয়ে এলো, ওই তো নিয়ে এলো,
ও গিয়ে দিয়ে আসছে আগে মাকে, মাকে আগে ভোগ লাগানো হবে, তারপর সবাইকে দেওয়া হবে।
ওই তো নিয়ে এলো। এই কল্পনা, হ্যাঁ, জয় মাতা, জয় গুরু বামদেব। অন্নপূর্ণা ভাণ্ডার পরিপূর্ণ থাকুক আপনাদের।
পাতাগুলো খুলবে। হ্যাঁ মা, কত মা?
যেন প্রতি মাসে করতে পারি এই আশীর্বাদটা করো,
প্রতি মাসের অভিশাপ দিলাম যেন প্রত্যেক দিন আসতে পারিস।
তাহলে তো অতি উত্তম।
অভিশাপ দিলাম প্রত্যেক দিন যেন আসতে পারিস।
ব্যাস মাঝে মাঝে না আমাকে অভিশাপ দিলে আমি প্রতিদিন এসে দিতে পারি।
না, প্রত্যেক দিন। হ্যাঁ,
আর সেটাই সেটাই ওই অভিশাপটাই অনেক আছে আমার কাছে।
আমি অভিশাপ দিলাম।
তাই দাও, তাই দাও, আসতে পারি। এ কি কি করে এ করো গো, মানে স্নান ধান করাও, সব করো না, কি সুন্দর।
সব করাই, তিন বেলা সেবা।
আর ঘুরে প্রতিদিন নিয়ে নিয়ে বেরো।
হ্যাঁ, এই যে সন্ধ্যেবেলা করে একটু নিয়ে বেরাই মা, আর সকালবেলা একটুখানি আর একটা, আরো দুটো গোপাল আছে, একটাকে নিয়ে বেরাই সকালের দিকে।
বাহ খুব সুন্দর গো, খুব সুন্দর। গোপালটা এত সুন্দর দেখতে, উপর দিকে তাকিয়ে আছে। তো সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এখন বেজে গেছে সাড়ে নটা, আর রাতের খাবারও চলে এসেছে। আর রাতে হচ্ছে মাটন আর রুটি। তো চলো একবার ক্যামেরা করে দেখিয়ে দিই। এই যে ও খেতেও শুরু করে দিয়েছে, খেয়ে দিয়ে একটু ঘুমাবো, আবার কালকে ট্রেন আছে। চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি, কেমন লাগলো কমেন্টে জানাবে। ঠাকুর পুজো খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, খুব ভালোভাবে একদম আমরা মাকে দর্শন করেছি।